কখনো ভেবেছেন কি, কেন বিশাল খরচে বানানো একটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র হঠাৎ ভেঙে ফেলা হয়? এর পেছনে আছে কিছু গুরুত্বপূর্ণ কারণ। প্রথম কারণ হল নিরাপত্তা ঝুঁকি। পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে যদি কোনো দুর্ঘটনা ঘটে, তবে রেডিয়েশন ছড়িয়ে পড়ে হাজার হাজার মানুষের জীবনকে হুমকির মুখে ফেলতে পারে। চেরনোবিল বা ফুকুশিমার দুর্ঘটনা এটার বড় প্রমাণ। দ্বিতীয় কারণ হল পুরনো প্রযুক্তি। অনেক প্ল্যান্ট 30-40 বছর আগে বানানো, যেগুলো আর আধুনিক মানদণ্ডে নিরাপদ নয়। প্রযুক্তি যত এগোচ্ছে, পুরনো প্ল্যান্টগুলোকে ধীরে ধীরে সরিয়ে ফেলা হচ্ছে। তৃতীয় কারণ হল পরিবেশগত প্রভাব। পরমাণু বর্জ্য হাজার হাজার বছর ধরেই বিপজ্জনক থাকে। অনেক সময় সেই বর্জ্য নিরাপদে সংরক্ষণ করা কঠিন হয়ে পড়ে। এজন্য পরিবেশ রক্ষার স্বার্থে অনেক দেশ এগুলো ধ্বংস করে দেয়। সবশেষে আন্তর্জাতিক আইন ও নীতিও বড় ভূমিকা রাখে। বিশ্বজুড়ে এখন টেকসই ও সবুজ শক্তির দিকে জোর দেওয়া হচ্ছে। তাই পুরনো নিউক্লিয়ার প্ল্যান্ট বন্ধ করে সৌরশক্তি, বায়ুশক্তি কিংবা অন্যান্য নবায়নযোগ্য শক্তিতে বিনিয়োগ বাড়ানো হচ্ছে। তাহলে স্পষ্ট বোঝা যায়, মানব নিরাপত্তা, পরিবেশ রক্ষা আর আধুনিক প্রযুক্তির কারণে অনেক দেশ পরমাণু বিদ্যুৎ কেন্দ্র ভেঙে ফেলছে। আপনার কি মনে হয়, ভবিষ্যতে নিউক্লিয়ার পাওয়ার একেবারেই বন্ধ হয়ে যাবে, নাকি আরও উন্নত আকারে ফিরবে? মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।